নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এখন আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন এই যে রান্না বান্না করতে আসলাম, অন্যান্য কাজ সাইরা আসলাম, স্নান ধুতি করলাম, ঠাকুর পূজা দিলাম, তারপরে আসলাম। এখন রান্না করব ডাল ভাত, ডাল আর কাসকি মাছ। আর কি রান্না করবো তোমরা সবাই পাশে থাকো, আমি কি কি করছি সম্পূর্ণটা দেখতে পারবে। আর যারা নতুন বন্ধু আছে তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই যে কি কি রান্না করছি তো দেখছো, এই কাসকি মাছ আর এই যে ডাল, আর ওই যে দাওয়াত দেখে এই যে ছেলে ডিম ভাজা দাওয়াত খাইব এখন, ডিম ভাজি, ডাল আর ডিম ভাজি। কালকের কপি তরকারি আছে, ওটি দেখাইব। আবার দুইটার দিকে কলেজ শুরু হয়ে যাবো, টিফিন খাইতে আইছে। এই যে দেখো বন্ধুরা, প্যারিসের যে প্যারিশের বুকে শরতের কাশফুল, মা দুর্গার আগমন। এই যে দেখো বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। এই যে দেখো, অনেক বৃষ্টি। এই কদিন বইলেই বৃষ্টি থাকবো, এই পূজার মধ্যেও বৃষ্টি থাকবো, এই শীতের মধ্যে আর বৃষ্টি, পূজা করে ই করে হালাইব। চা দা বিস্কুট ভিজাইয়া চা খাইতে ভালোই।
এই যে দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে খেয়ে হয়েছে। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে চুল কাটাটা এবারকার। আর এই যে কলেজ থেকে আইসা চুল কাটায় আসলো, চুল কাটায় এসে স্নান করে এই যে খিদা লাগছে, এখন নিজের ম্যাগি নুডলস নিজেই রান্না করে খাইতেছে। এই যে দেখো রান্না করতে পারে ভালোই, আমার রাঁধতে হয় না, যখন খিদা লাগে তখন নিজেরটা নিজেই রান্না করে খাই ওঠে, এরই ভালো হয়েছে, আমার তো আর রাঁধতে হয় না। এই যে দেখো সুন্দর হয়েছে কিন্তু এবারের এবারের চুল কাটা কাটারটা। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাবাতি দিমু। সারাদিন বৃষ্টি হইল, এই যে দেখো সারাদিন বৃষ্টি হইতাছে। এই যে এখানে আবার একটু শুকনা নুডলস রান্না করুম, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। ও ছোট ছেলে খাইলো ই কইরা স্যুপ বানাইয়া, মানে বড়টা আবার খাইবো না স্যুপ, ওই আবার শুকনা নুডলস খাইবো, এই কারণে আবার ওর জন্য শুকনা নুডলস বানাইতেছি। এই যে পেঁয়াজটা ভাজা করে নিলাম, এখন একটা ডিম দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ যে ডিমটা দিয়ে দিলাম। আর এখন ম্যাগি মশলাটি দিয়ে দিই। এই যে এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, আর এখানে আরেকটা দিয়ে দিই। এই যে ম্যাগি মশলাটা দেওয়ার পরে এই যে সুন্দর করে মিশাই নিই, সামান্য একটু সয়া সস দিয়ে দিই, কারণ একটু পাস্তা দেওয়া হয়েছে একসাথে, ম্যাগি নুডলসের সাথে একটু পাস্তাও দিছি, এই কারণে একটু ভাবলাম একটু সয়া সস দিয়ে দিলে, এটা ফ্রোজিং করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে শর্টকাটে আমার হয়ে গেল।
দেখো সুন্দর হয়েছে অনেক, অনেক টেস্ট হয়েছে। দেখো এই যে সুন্দর হয়েছে অনেক, মশলাটা সুন্দর হলুদ হলুদ তো, ম্যাগি মশলাটা অনেক সুন্দর টেস্ট, কালারফুল হয়েছে অনেক। এই যে দেখো, এই যে আমার নুডলসটা কিরকম হয়েছে কমেন্টে জানাইবা। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন।